সৌন্দর্যের লীলাভূমি, স্বর্গের দ্বীপ, প্রকৃতির কন্যা, সৌন্দর্যের রানী, পৃথিবীর অন্যতম নয়নাভিরাম ও অপরূপ সৌন্দর্যের দেশ মালদ্বীপ। বিধাতা যেন এখানে দুহাত ভরে প্রকৃতির রূপে কল্পনাতীতভাবে সাজিয়েছেন, যা দুনিয়া জোড়া মানুষকে মুগ্ধ করে ও টানে। এখানে পৃথিবীর সবচেয়ে উন্নত মানের টুনা মাছ পাওয়া যায় বলে মালদ্বীপকে টুনা কন্যাও বলে থাকেন অনেকে। মালদ্বীপের মূল আকর্ষণ হল এর সরল, শান্ত ও মনোরম পরিবেশ, আদিম সমুদ্র সৈকত ও ক্রান্তীয় প্রবল প্রাচীর। এখানকার সমুদ্রের রং অতি পরিষ্কার, পানির রং নীল, বালির রং সাদা। ছোট ছোট দ্বীপগুলো যেন নানান রঙের মাছের অ্যাকুরিয়াম। জলরাশির দিগন্ত জোড়া সমুদ্রবক্ষ, সমুদ্র গর্জন ও বায়ু প্রবাহ যেন তাদের নিজস্ব কণ্ঠস্বর ক্ষণে ক্ষণে পরিবর্তন করে পর্যটকদের অশান্ত মনকে শান্ত করে, হতাশা দূর করে উচ্ছলতা ফিরিয়ে দেয় আর মুগ্ধতায় ফিরিয়ে দেয় মন প্রাণ। যারা সমুদ্র পছন্দ করেন, নির্জনতায় হারিয়ে যেতে চান, সমুদ্রের অবগাহনে নিজেকে ম্লান করতে চান, প্রকৃতির সুশোভিত ও অপরূপ সৌন্দর্যের সুরা পান করতে চান, তাদের জন্য মালদ্বীপই হচ্ছে আকর্ষণীয়, প্রিয় ও আদর্শ নৈসর্গিক স্থান। স্বর্গীয় সৌন্দর্যের লীলাভূমি মালদ্বীপ বা মালদ্বীপ প্রজাতন্ত্র শ্রীলঙ্কা থেকে আনুমানিক চারশো মাইল দক্ষিণ পশ্চিমে এগারোশো বিরানব্বইটি ক্ষুদ্র দ্বীপ নিয়ে ভারত মহাসাগরে অবস্থিত, যার মধ্যে দুশোটি বাসযোগ্য। মালদ্বীপের ইতিহাস ও ঐতিহ্য খুবই প্রাচীন। সংস্কৃত শব্দ দ্বীপমালা শব্দ থেকেই মালদ্বীপ। আবার কারো কারো মতে মালদ্বীপ হচ্ছে দ্বীপরাজ্য, কারো কারো ভাষায় এটি মহল দ্বীপ। মহল অর্থ প্রসাদ। দ্বাদশ শতক থেকেই মালদ্বীপে মুসলিম শাসন। এগারোশো তিরাশি খ্রিস্টাব্দে ইবনে বতুতা মালদ্বীপ ভ্রমণ করেছিলেন। এগারোশো তিপ্পান্ন থেকে উনিশশো তিপ্পান্ন অবধি আটশো বছর বিরানব্বই জন সুলতান নিরবিচ্ছিন্নভাবে শাসন করেন দ্বীপটি। বিভিন্ন সময় পর্তুগিজ ও ব্রিটিশরা পর্যটক হিসেবে কখনো কখনো বাণিজ্য কুঠি স্থাপন, কখনো ব্রিটিশ সামরিক ঘাঁটি স্থাপনের জন্য এখানে আসে। উনিশশো পঁয়ষট্টি সালের ছাব্বিশ জুলাই মালদ্বীপ ব্রিটিশদের কাছ থেকে পূর্ণ স্বাধীনতা লাভ করে এবং উনিশশো আটষট্টি সালে সালতানাতে মালদ্বীপ থেকে রিপাবলিক মালদ্বীপে পরিণত হয়। ভারত মহাসাগরের এই দ্বীপরাষ্ট্র পৃথিবীর সবচেয়ে নিচু দেশ। সমুদ্রপৃষ্ঠ থেকে নীলচে পানির এই দেশটির সর্বোচ্চ উচ্চতা দুই দশমিক তিন মিটার। ভৌগোলিক দিক থেকে মালদ্বীপ ভারতের দক্ষিণে অবস্থিত এবং ভারত থেকে দু হাজার একশো বিয়াল্লিশ কিলোমিটারের দূরত্বের অবস্থিত এই দেশ। নব্বই হাজার বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি পৃথিবীর সবচেয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা দেশগুলির মধ্যে একটি, যার জনসংখ্যা প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার। এই জনসংখ্যার প্রায় বেশিরভাগই মুসলিম ধর্মাবলম্বী।
বর্তমানে মালদ্বীপের অর্থনীতিতে পর্যটন শিল্প হচ্ছে সবচেয়ে বড় মাধ্যম। দ্বিতীয় শীর্ষস্থানীয় শিল্পক্ষেত্র হিসেবে রয়েছে মৎস্য শিকার। আয় আমদানি ও পর্যটন সম্পর্কিত কর থেকেই আসে সরকারি কর রাজস্বের নব্বই পার্সেন্ট। সরাসরি এবং পরোক্ষ কর্মসংস্থান সৃষ্টি করার কারণে দেশটির পর্যটন অর্থনীতির সর্বাধিক বিকাশ ঘটেছে। কিন্তু উনিশশো সত্তর দশকের শুরুর দিকে মালদ্বীপ পর্যটকদের কাছে প্রায় অজানাই ছিল। পর্যটন মন্ত্রণালয়ের তথ্য মতে উনিশশো বাহাত্তর সালে পর্যটন শিল্পের উন্নতির ফলে আমূল পরিবর্তন এসেছে, যার ফলে মৎস্য শিল্প থেকে পর্যটনের উপর নির্ভরযোগ্যতা বেড়েছে। ফলশ্রুতিতে এটি হয়ে উঠেছে আয়ের মূল উৎস। বছরে ছ লাখেরও বেশি পর্যটক মালদ্বীপের উননব্বইটি রিসোর্টে ভ্রমণ করে এবং উনিশশো বাহাত্তর থেকে দু হাজার সাত সাল পর্যন্ত রিসোর্টের সংখ্যা দু থেকে বেড়ে নশো উনত্রিশ হয়েছে। দু হাজার সাত সাল পর্যন্ত মালদ্বীপে ভ্রমণকারী পর্যটকের সংখ্যা তিরাশি লাখ আশি হাজার জন। এক মিলিয়নেরও বেশি পর্যটক দু হাজার চোদ্দ সালে দ্বীপগুলোতে ভ্রমণ করেছেন। সার্কের অন্তর্ভুক্ত এই দেশ মালদ্বীপ পর্যটকদের কাছে ভীষণ প্রিয়। বিশেষ করে দ্বীপ রাষ্ট্র হওয়ার কারণে পশ্চিমা পর্যটকদের কাছে মালদ্বীপ খুবই জনপ্রিয় পর্যটন স্থল। পশ্চিমা নবদম্পতিরা মালদ্বীপ ভ্রমণ খুবই উপভোগ করেন। তাছাড়া কিছু সংস্কারের কারণে বর্তমানে কম খরচে ভ্রমণের সুযোগ সুবিধা থাকায় সবার কাছেই মালদ্বীপ হয়েছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। চলুন এখন দেখে নেওয়া যাক মালদ্বীপের আকর্ষণীয় জায়গাসমূহ। মালে। মালদ্বীপের রাজধানী মালে দেশটির সবচেয়ে বড় শহর এবং জনপ্রিয় স্থানগুলির একটি। দেশের বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত এই শহরটি প্রায় পাঁচ দশমিক আট বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। অবাক করা বিষয় হলো, পৃথিবীর স্বর্গরাজ্য মালদ্বীপের সবচেয়ে জনবহুল এই দ্বীপটি বিশ্বেরও অন্যতম জনবহুল শহর। হুকুরু মস্ক, মালে মাছ বাজার, মালে জাতীয় জাদুঘর, সুনামি স্মৃতিস্তম্ভ এবং মুলি আজ প্যালেস মালের জনপ্রিয় কিছু স্থান। প্রবাল পাথর দিয়ে নির্মিত ওল্ড ফ্রাইডে মসজিদ বলে খ্যাত হুকুরু মস্ক সবচেয়ে বেশি আকর্ষণীয় স্থাপত্য ভবন। খুব ছোট এই দ্বীপটিকে বলা হয় কিংস আইল্যান্ড। ঘণ্টাখানেক সময় নিয়ে চাইলে পুরো মালে ঘুরে আসা সম্ভব। বানানা রিফ। বানানা রিফকে বিশ্বের সেরা ডাইভিং সাইটগুলোর মধ্যে অন্যতম বলা যায়, যা উত্তর মালে অ্যাটলে অবস্থিত। আর মালদ্বীপে আবিষ্কৃত প্রথম ডাইভিং সাইটও এটি। গোথুগিরি নামেও পরিচিত ডাইভিং সাইটটি। এটি মূলত সমুদ্র গর্ভে অবস্থিত তিনশো মিটার দীর্ঘ প্রবাল প্রাচীর। ওপরের দিক থেকে তার দৃশ্যায়ন আকার অনুযায়ী এর নামকরণ করা হয়েছে। চোখ ধাঁধানো নানা রং ও বিভিন্ন আকৃতির কোরাল এবং বিভিন্ন প্রজাতির মাছের দেখা মিলবে এখানে।
আলিমাথা আইল্যান্ড। পূর্ব মালদ্বীপে অবস্থিত এই দ্বীপটিতে একসঙ্গে বেশ কয়েকটি আকর্ষণ রয়েছে। সম্পূর্ণ সবুজে ঘেরা এই রাজ্যে পর্যটকরা আকাশ, সমুদ্র আর সবুজকে একসঙ্গে করে চাইলে হারিয়ে যেতে পারেন অন্য এক জগতে। বিশ্বমানের ডাইভিং এর পাশাপাশি সমুদ্র তলদেশের অ্যাকোরিয়াম আর একটি আকর্ষণ। এখানকার সৈকতে এসে সূর্যাস্ত না দেখলেই নয়। এত কিছুর সাথে পর্যটকদের স্বাগত জানাতে আছে ন্যাশনাল মিউজিয়াম, জুমহরি ময়দানের মতো আরো অনেক দর্শনীয় স্থান। হুলহুমালে আইল্যান্ড। রাজধানীর মালের তীর ঘেঁষেই হুলহুমালে আইল্যান্ড, পাশেই ভেলানা আন্তর্জাতিক বিমানবন্দরের স্থান, যা এই স্বর্গীয় দ্বীপগুলোর প্রধান যাতায়াত স্থল। অপরূপ সৌন্দর্যের এই দ্বীপ মালদ্বীপের অন্যতম আকর্ষণীয় স্থান। মাফুসি আইল্যান্ড। মালদ্বীপের দক্ষিণ অ্যাটলে অবস্থিত বৃহত্তম স্থানীয় দ্বীপপুঞ্জের অন্যতম দ্বীপ মাফুসি আইল্যান্ডের বিলাসবহুল রিসোর্ট এবং প্রশস্ত পাঁচ তারকা হোটেলের আধিক্য না থাকলেও স্পার্কলিং ওয়াটার, হোয়াইট স্যান্ডি সৈকত, চমৎকার রিসোর্ট এটিকে সেরা দ্বীপগুলির একটি করে তোলে। সমস্ত উদ্বেগ ভুলে চমৎকার কিছু সময় কাটাতে নির্জন এই দ্বীপটির কোনো তুলনা নেই। মালে থেকে সাতাশ কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপটিতে পর্যটকদের কথা মাথায় রেখে ডুব সাইট এ গড়ে তোলা হয়েছে সামুদ্রিক বিনোদনের ব্যবস্থা, যেমন wind surfing, ScubaDiving, kayaking ও প্যাডেল নৌকা সহ আরো অনেক রোমাঞ্চকর সুযোগ। এছাড়াও রয়েছে তিমি, হাঙর সহ রয়েছে বিরল প্রজাতির সব মাছ। এইচপি রিফ। মালদ্বীপের দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি এইচপি রিফ। নর্থ মালে অ্যাটলে অবস্থিত এইচপি রিফ এর সমুদ্রতলে অবস্থিত বড় বড় প্রবালের পাহাড় দেখতে উৎসুক পর্যটকদের ভিড় সারা বছর লেগেই থাকে। বিয়াদু আইল্যান্ড। দক্ষিণ মালে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রায় এক দশমিক আট কিলোমিটার দূরে অবস্থিত বিয়াধু আইল্যান্ডকে মালদ্বীপের সর্বোত্তম প্রাকৃতিক দৃশ্যের দ্বীপ বলে আখ্যায়িত করা যায়। সর্বাপেক্ষা নিরিবিলি রিসোর্টের এই দ্বীপের গভীর জলে ডাইভ দেওয়ার সুযোগ রয়েছে। ছোট এই দ্বীপটিতে ডুব সাইটের সংখ্যা প্রায় পঁয়ত্রিশটিরও বেশি। ভেলিগান্ডু আইল্যান্ড। বাইশ একর এলাকা জুড়ে অবস্থিত ভেলিগান্ডু আইল্যান্ড মালদ্বীপের সেরা সৈকতগুলির মধ্যে একটি। উত্তর অ্যারি অ্যাটলে অবস্থিত এই দ্বীপ যুক্তিসঙ্গতভাবে ছোট হওয়া সত্ত্বেও দ্বীপটি বিস্ময়কর সবুজ প্রকৃতি দিয়ে পূর্ণ, যা প্রচুর প্রশান্তিতে ভরিয়ে তোলে। ভেলিগান্ডু আইল্যান্ড বিচ এর অনন্য সাদা বালি এবং নীল জলের সাথে সাথে প্রচুর সমুদ্র তীরবর্তী ভিলা এবং সোয়েটের জন্য বহু দম্পতির কাছে একটি বড় আকর্ষণ। বিলাসবহুল bar, wind surfing, catamaran sailing, resort scuba diving, parasailing, jet skiing এবং ক্যানোয়িং এই দ্বীপের বৈশিষ্ট্য।
উথিমু আইল্যান্ড। উথিমু আইল্যান্ড মালদ্বীপের উত্তর দিকে অবস্থিত দ্বীপগুলির মধ্যে একটি। এই দ্বীপে জন্মগ্রহণ করেছিলেন সুলতান মোহাম্মদ ঠাকুর ফানু। প্রিয় স্বদেশকে পর্তুগিজদের হাত থেকে রক্ষা করতে সুলতান মোহাম্মদ ঠাকুর ফানু পনেরো বছর যুদ্ধ করেছিলেন। সুলতান মোহাম্মদ ঠাকুর ফানু বড় হয়েছিলেন উথিমু আইল্যান্ডের উতিমু গান্ডুভারু নামের একটি কাঠের প্রাসাদে। তার এই বীরত্বের নিদর্শন সম্পর্কে জানতে হলে ঐতিহাসিক জায়গাটিতে ভ্রমণ অপরিহার্য। মান্টা এরিয়া। ডাইভিং সাইট হিসেবে বেশ খ্যাতিসম্পন্ন মান্টা এরিয়া মালদ্বীপে আগত পর্যটকদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু। ডুবুরির বেশে যারা সমুদ্র তলে গিয়ে এর রূপ লাবণ্য দেখতে চান তাদের জন্য প্রচুর মান্টা এবং ওয়ারেসেস নামক হাঙর আকৃতির বিশালাকার সামুদ্রিক মাছ। তো বন্ধুরা, এই ছিল মালদ্বীপ নিয়ে আমাদের আয়োজন। খুব শীঘ্রই অন্য কোনো বিশেষ দেশ অথবা অন্য কোনো বিখ্যাত স্থান নিয়ে হাজির হব আমাদের ছায়াবাজি ইউটিউব চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলের অন্য ভিডিওগুলো উপভোগ করুন আর বেশি বেশি শেয়ার করুন বন্ধুদের সাথে। আল্লাহ হাফেজ।